না প্রথম। দ্বিতীয় হচ্ছে আমাদের গায়ের চামড়া সেই বাদামি হবে, আমরা কালো খড়খড়িয়া ধরধইছে যেমন। এবার আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, সমাজ ব্যবস্থা তো পরিবর্তন। আমাদের নাকগুলা দেখবেন সেই উৎকলদের মতো বড় বড় সুন্দর নাক হবে না। আমাদের এই ঠোঁটগুলো দেখুন অন্যান্য জাতির থেকে তফাৎ হচ্ছে। আমাদের এইগুলা দেখুন চেপটা, এইগুলা দেখুন আমাদের মানে লিপস্টিক লাগাইতে হবে না, এমনিতেই চেপটা। দেখ প্রত্যেকটা মা কাকিদের দেখবেন, এটা হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। কিন্তু অন্যান্য জাতির দেখবেন ওদের সুন্দর দেখতে নাক, গায়ের চামড়া বাদামি, এইগুলো ওদের। তো এই বৈশিষ্ট্যটাই হচ্ছে আদিবাসীদের বৈশিষ্ট্য, যারা আর্য নয়। আর্য হচ্ছে যারা ইউরোপ থেকে এসেছে, যাদের জিনটা হচ্ছে আর্য। আর আমাদের হচ্ছে প্রাকৃতিক। আমাদের মানে সিস্টেমে আমরা মানে গোত্র আমাদের নাই। গোত্র কাদের আর গোষ্ঠী কাদের, এই জিনিসটা বুঝতে হবে।
আমাদের গোষ্ঠী।
আমরা গোষ্ঠী, গোত্র হচ্ছে যারা নিজেদেরকে ঋষির বংশধর মনে করে। কেউ কাশ্যপ ঋষি, ভরদ্বাজ ঋষি, এই ঋষির বংশধর যারা নিজেদেরকে মনে করে তারা হচ্ছে গোত্র। আর আমরা হচ্ছে গোষ্ঠী। গোষ্ঠী বলতে কি, আমরা প্রকৃতির সাথে মিশে আছি। ভাবুন, প্রকৃতির সাথে আমরা মিশে আছি। আমাদের হচ্ছে মূল এগ্রিকালচার বেস আমাদের সভ্যতা। কুর্মীর যে সভ্যতা, এরা এগ্রিকালচারের উপরে নির্ভর করে, চাষবাসের উপরে। কুর্মী কোথায় যাক, আমেরিকায় গেলেও জমি কিনবে, চাষের জমি। এরা বাস্তু কিনবে না, মানে যে রোড ধারে ব্যবসা করব এই জমি কিনবে। এরা আমেরিকায়ও যদি যায় না, জমি দেখবে কাকে কোনখানে চাষ করা যাবে,
কোন জায়গায় ধান হবে ভালো।
এখন তো চলছে ওইটাই।
ওটাই চলছে।
এইটাই কুর্মীর সংস্কৃতি।
অমিত এদিকে বসো চেয়ারে,
কই আমার এই কুর্মীগুলা আলিপুরদুয়ার এখানে যাই বসিল না, আলিপুরদুয়ার তো ফাঁকা ছিল
টাউনে যায় বসবে না
যখন পঞ্চাশ সালে এই এলাকায় কুর্মিটা আসে, তো এরা কেন আলিপুরদুয়ার টাউনে বসিল না?
এরা। দেখ
আমাদের যে দক্ষিণবঙ্গে কুর্মিগুলো আছে, তখন তো গঙ্গার ধারে ধারে ফাঁকা জায়গা ছিল বসবাসের, সব বিদেশ থেকে লোক এসে বসবাস করলো, কিন্তু আমাদের কুর্মীরা সেই বন জঙ্গলে রয়ে গেল। কেন? এরা প্রকৃতি প্রেমিক, প্রকৃতিকে ভালোবাসে। এদের ঠাকুর দেব দেবতা হচ্ছে প্রকৃতি। তো আমাদের মধ্যে কিছু চক্রান্ত হয়েছে যখন জয়পাল সিং মুন্ডার নেতৃত্বে, মানে যখন এদিকে হিন্দুরা হিন্দুস্তান চাইল, মুসলমানরা পাকিস্তান চাইল, জয়পাল সিং মুন্ডা যখন বলল আমরা আদিবাসী স্থান নিব, তাহলে আদিবাসীর পরিসংখ্যানটাও দেখা যাচ্ছে যে হিন্দু মুসলমানের কাছাকাছি হয়ে যাচ্ছে। তখন কি করলো যে এই জাতিগুলোকে হিন্দু করার একটা চেষ্টা চালানো। মানে আপনি ভাববেন না যে আমি নিজে নিজে হিন্দু হয়েছি, আমাদেরকে হিন্দুত্বকরণ করার একটা চাপিয়ে দেওয়া হয়েছে প্রথম থেকে। আপনি কি জমি কেনার সময় বলেছিলেন যে আমি জাতি হিন্দু?
ওই বিয়াই মানে।
কেউ তো বলে না। তাইলে সেই দলিল লেখকরা নিজেরা ইচ্ছা মতো লিখে নি। ভাবুন, দলিল লেখার সময় কোনো মাহাতো লোক বলে নাই যে আমার দলিলটা আমি জাতি হিন্দি হিন্দু লিখুন। হিন্দু কিন্তু কারা করে দিয়েছে? ওই দলিল লেখক। আর দলিল লেখক গুলা ওরা কিন্তু একটাও লোয়ার কাস্টের কোনো লোক দলিল লেখার সেই সময় ছিল না। তাহলে কারা ছিল? আপার কাস্ট। আপার কাস্ট বলতে এইখানে যেমন বৈষ্ণব আছে, ব্রাহ্মণ আছে, এরা। তো ওইখানে দেখবেন, আমি কালকে একটা একান্ন সালের দলিল আপনাদের এইখানেই দেখলাম, সেইখানে একজন ব্রজবাসী বলে, ব্রজবাসী, তার জায়গায় জাতিতে লিখে আছে বৈষ্ণব।
বৈষ্ণব कितना चालाक।
ব্রজবাসীর কাছ থেকে জমি কিনছে আমাদের মাহাতো। মাহাতোর জায়গাটায় লেখা আছে জাতিতে হিন্দু, আর ওই ব্রজবাসীর জায়গায় লেখা আছে জাতিতে বৈষ্ণব। ভাবুন তাহলে দ্বিচারিতা কিরকম। কই ওয়ার বেলায় হিন্দু লিখল না? ওরা নিজেরাকে কেউ ব্রাহ্মণ বলছে, নিজেদেরকে কেউ বৈষ্ণব বলছে। আর যারা আনটাচেবল মানে অচ্যুত জাত আমরা ছিলাম, অচ্যুত মানে আমরাকে লোকের পুকুরে স্নান করতে দেয়নি, পুকুরে জল খেতে দেয়নি। আগে কোন নলকূপে যদি জল নিত, সেই নলকূপটাকে
হুম, হ্যাঁ, শুনছিলাম আমি বহুদিন আগে।
সব লোক দেখুন গোবর জল নিত। যদি কোনো মানুষ কোনো মোড়ল মুখিয়ার ঘরের সামনে দিয়ে যেতাম না, কত লোককে ঝাড় দিয়ে করাইছে, যে মানে পায়ের পাঁচ যেটা আমরা বলি চিহ্না, সেই চিহ্না যাতে না থাকে তার জন্য ঝাড় দেওয়া করাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই অচ্ছুত জাতগুলোকে ওরা ওই উনিশশো উনত্রিশ সালের পর থেকে আস্তে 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 হিন্দু হিন্দু মানে ভাবতে অভ্যাস করেছে। তার আগে আমাদেরকে অচ্ছুত করে রাখিছিল। তার জন্যে ডক্টর ভীমরাও আম্বেদকর যখন সংবিধানটা রচনা করে, তখন এই যারা অসৎ জাত যারাকে বলছে আনটাচেবল, সেই জাতিদেরকে কিছু সংরক্ষণের ব্যবস্থা করেছে চাকরির ক্ষেত্রে, আপনার রাজনৈতিক ক্ষেত্রে, পেশাগত সমস্ত ক্ষেত্রে সংরক্ষণের কিছু আম্বেদকর রেখেছিলেন। তো আমাদের কুর্মীদেরকে সেই সংরক্ষণ যখন হলো, আমরা কিন্তু প্রথম থেকে যখন ব্রিটিশ সরকার ছিল তখন আমাদেরকে সংরক্ষণের আওতায় রেখেছিল। কখনো অ্যাবরিজিনাল টাইপ, কখনো অ্যানিমিস্ট। লক্ষ্য করুন, আঠারোশো বাহাত্তর সালে প্রথম জনগণনা শুরু হয় ভারতবর্ষে। সবচেয়ে গুরুত্বপূর্ণ জনগণনা হচ্ছে উনিশশো একত্রিশ সাল।
যে জনগণনাটাকে বলা হয় socio economic and caste census, আর্থ সামাজিক এবং জাতিগত সমীক্ষা। ভারতবর্ষে প্রথম জাতিগত সার্ভে হয়েছিল ওই সময় উনিশশো একত্রিশ সালে। সেই উনিশশো একত্রিশ সালে কুর্মীরাকে কিন্তু অ্যাবরিজিনাল ট্রাইব আখ্যা দেওয়া হয়েছে কুর্মীদেরকে। তাহলে আমাদের স্বাধীন ভারতবর্ষে আমরা কি চাইবো যে কুর্মীরাকে যা আগে স্বীকৃতি ছিল সেটা সরকার দিবে। কারণ প্রশ্নই ছিল যে ভারতবর্ষে যখন সংবিধানটা আসে তখন হৃদয় নারায়ণ কুজুর বলে একজন এমপি, সেই এমপি তৎকালীন মানে আমাদের যিনি প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু, তাকে বলেছিলেন যে কোন কোন জাতিকে আপনি ট্রাইব লিস্টে আনছেন। তো উনি বলেছিলেন যে উনিশশো একত্রিশ সালে যারা ওই প্রিমিটিভ প্রথমেই তিনটা রাজ্যে ভাগ করে দিয়েছে, শুধু কুর্মীকে ভাঙিয়েছে। ভাবুন, লর্ড কার্জনকে যেমন করেছে, লর্ড কার্জন কি করলো যে বাঙালিরা এত বুদ্ধিমান, এরা যদি একই সাথে থাকে, মানে বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ যদি একই সাথে থাকে তাহলে এরা স্বাধীনতার আন্দোলনকে ত্বরান্বিত করতে পারবে, দ্রুততার সাথে লড়াই করতে পারবে।
বাংলাদেশ ভাগ
তার জন্য বাংলাকে আগে প্রথম ভেঙেছে, একটা বাংলাদেশ
উনিশশো পাঁচ সালে
আর একটা হিন্দুস্তান
আর একটা পশ্চিমবঙ্গ, তখন তো পুরোটাই হিন্দুস্তান, কিন্তু দুটো স্টেটে ভাগ করে, প্রভিন্সে ভাগ করে এরা শাসন ক্ষমতা কায়েম করেছিল। তেমনি আমাদের কুর্মীকে তিনটা প্রদেশে ভাগ করে দিয়েছে। কিছু কুর্মীকে বিহারে, তখন তো ঝাড়খণ্ড হয় না, কিছু কুর্মীকে বিহার প্রদেশে, কিছু কুর্মীকে উড়িষ্যায়, আর কিছু কুর্মীকে বাঙ্গালে রেখে দিল।
বাঙালে
এই কুর্মী যদি এক থাকতো,
আর আর কিছু দিয়ে আসাম।
আশা ওইটা আমাদের মধ্যেই ছিল। এরপর এলাকা পরিবর্তন হয়েছে, এখন আমাদের ছত্তিশগড়ও আছে কুর্মীটা, ছত্তিশগড়ও আছে। আমরা যে কুর্মী আর কুর্মী, এই দুটো আগে মানে ডিফার করতে হবে, কুর্মী আর কুর্মী।
তফাৎ ছিল।
কুর্মি বসিনোরা গ্যাবিং করো দিকের মধ্যে
হ্যাঁ।
ওই কুর্মী আছে পুরো ভারতবর্ষে, প্রায় মানে ষোলো কোটি আছে
সারা ভারতবর্ষে
সারা ভারতবর্ষে, আর কুর্মী আমরা আছি আড়াই কোটি
আড়াই কোটি।
সারা ভারতবর্ষে। তো এই ভারতবর্ষের কোন কোন জায়গায় আছে আমরা? আমরা এই ছোটনাগপুর এলাকা ভিত্তিক। এবার কেউ চাকরি সূত্রে কোথাও গেছে, কেউ কর্মসূত্রে আছে, কাকেও লেবার করে নিয়ে গেছে। এই রংপুর যতগুলো কুর্মী গেছিল সবকে লেবার করতে নিয়ে গেছিল তো বিহার থেকে, সবাই হাজারিবাগ। আপনাদের এই এলাকায় যতগুলো কুর্মী আছে, আমি ভাষাগত দিকে দেখিলাম সব আপনারা হাজারিবাগের।
হাজারিবাগ থেকে এসেছি।
সব কুর্মীদের হাজারিবাগ। তাইলে আপনারা তো অরিজিনাল এখনো যারা বাংলাদেশে কিছু কুর্মী রয়ে গেছে, ওই কুর্মীগুলো কি হয়ে আছে, ওরা ওরা ওদের দেশে তো এসটি নাই এখন, ওদের হচ্ছে নৃতাত্ত্বিক কি একটা গোষ্ঠী বলে, ওই মধ্যে কুর্মিটা আছে। কুর্মি সেই আমাদের মতো গোরাম পূজা, আমাদের মতো আখান যাত্রা। তো আমি যেটা আজকে মানে শুরু করেছিলাম যে আজ হচ্ছে আমাদের কুড়মিয়ালি সংস্কৃতির বছরের প্রথম দিন। আমাদের আজকে গোরাম পূজা দিয়ে শুরু হয় বছরটা। আমাদের না টুসু হচ্ছে কাল গেল, মানে বছরের শেষ দিন।
কালকে গেল আজকা পিঠা খাওয়া দিন,
আর আজ হচ্ছে আমাদের বছরের প্রথম দিন। আমরা যেহেতু কৃষিজীবী লোক, আমরা কৃষির উপরে নির্ভর করি, তার জন্য আমাদের আজকে হাল পুণ্যা দিয়ে শুরু হয়, মানে নাগল করে আড়াই বেড়া করে না।
আজকের দিনে হাত জোতেক লাগলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন পাক জোতেক লাগলা আজকে।
হ্যাঁ, তাইলে আজকে আমাদের এই হাল পুণ্যা দিয়ে আমরা যেহেতু কৃষির উপরে নির্ভরশীল, এইটা হচ্ছে আমাদের বছরের প্রথম দিন।
হ্যাঁ
আর আমাদের মানে প্রত্যেক গ্রামে যেহেতু গোরাম ঠাকুর আছে, সেই জন্যে আজকে ওই পূজাটা দিয়ে আমরা শুভ দিনটা পালন করি এবং সূচনা করি যে আজ থেকে আমাদের বছর যেহেতু শুরু হলো, আমাদের ঠাকুর দেব দেবতা যা আমরা মানি না কেন, তার কাছে আমরা আবেদন জানাই যেন সারা বছরটা ভালোভাবে আমাদের চাষবাস ভালো হয়। আমাকে ভালো রাখার দরকার নেই, চাষবাসটা যেমন ভালো হয়, কারণ কুর্মীর পুঁজি হচ্ছে চাষবাস।
হ্যাঁ
তো এই জন্যেই যাই হোক আজকে আমরা আপনাদের সাথে পরিচয় করতে এলাম, তো বিরাট খুশি আমি, বিশেষ করে এই এলাকায় যে এত মাহাতো আছেন, এইখান থেকে মূল রাস্তার থেকে ধরলাম একদম ফরেস্ট পর্যন্ত সব পাড়াগুলো মাহাতো।
হ্যাঁ
আর এত সুন্দর সাজানো গোছানো পাড়া, মানে এখানে কোনো নোংরা নাই। আমাদের দিকে মানে নিচের দিকে তাকায় হাঁটতে হবে, যদি বাঁধ পুকুর পাশাপাশি থাকে, যদি নদী নালা থাকে, যে কোনো জায়গায় মলমূত্র থাকবে।
নিচে
এটা হচ্ছে আমাদের দিকে স্ট্যাটাস আছে। ওই ল্যাট্রিন বাথরুম অত চাইল নাই, মানে নাই। মানুষ এখনো আমাদের দিকে অনেক গরিব মানুষ আছে, মানে এইদিকে দেখিলেও মোটামুটি পেটের ভাতের কারো অভাব নাই।
এখনো পরিবর্তন নেই হয়েছে।
এখানে আমি পুরো আলিপুর দুয়ারে যত কুর্মি বেল্ট যতটা ঘুরছি দেখছি মানে কারো ভাতের অভাব নাই। আর মানে ল্যান্ড প্রপার্টিও অনেক দেখলাম পুরা জায়গাটা, আর পুরা সমতল, চাষটা কিন্তু নিয়মিত ভালোই হয় নাকি ধানটা আর গম সরষে এগুলো
না, ভালো হয়,
হয়।
ওই গম তো গম তো এই হাতের জন্য, হাতের জন্য
গমটা করা হয় না, হাতির ইসের জন্য করা হয় না,
ও এইগুলোকে হাতে চলে আসে,
এই সব ভাঙিয়ে শেষ করবে যে বাগানটা।
পুরা ওদিকে চলে যায়।
আচ্ছা,
রাস্তাটার ওই পাশে
রাস্তাটার ওই পারে তো ফরেস্ট।
ওই পর্যন্ত যায় তিরিশটা চল্লিশটা হয়ে
যেখানে প্রোগ্রাম করলাম না
ওই দুটো বাড়ি অব্দি চলে যায়
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে হাতিটাই চলে।
ওদিকেও চলে যায়, লাল স্কুলে চলে যায়,
আর এদিকে এই তরমুজ, শসা, ক্ষীরা এই জাতীয় চাষ নেই?
না, এগুলো কেউ আবাদ করে না এগুলো।
এগুলো নদী কিনারে হয় ওদিকে।
এটা আমার
নদী কিনারে
শসা হয়,
তরমুজটা হয় না, শসাটা
শসা হয়, ছিঁড়া।
ক্ষীরা হয়,
আচ্ছা,
শসা হয়। তারপরে মিষ্টি লাউটা হয়
তরমুজটা হয় না। তরমুজটা কুচবিহার ডিস্ট্রিক্টে আর কি ভালো হয়।
এখানে হচ্ছে ধান, এক নম্বর ধান,
হ্যাঁ।
হাতির জন্য এগুলো করে না না।
তারপরে টুকটাকি ওই যে সরষা টরসা এগুলো
আর ধান বিক্রিটা কি ওই ইয়ার মাধ্যমে, ওই কিষান মান্ডি
মাংটি, মাংটিতেও হয়, বাজারও, খোলা বাজারও হয়।
হ্যাঁ
খোলা বাজার মোটামুটি দাম ভালোই আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, এখন যে দাম, এই দামে মানে মাংটিতে বেশি মানুষ ঝুঁকি দিচ্ছে না। খোলা বাজারের দাম আটশো প্লাস, আটশো লসটে আটশো এখন, আর কদিন পরে নয়শো হয়ে যাবে।
ও হুম,
তো মাংটিতে ধরা ধরা কি দরকার, অ্যাপ্লিকেশন করো, এই করো, আরো মাইনাস করো।
তবে না, মান্ডিতে মান্ডির জন্যই কিন্তু দামটা বাড়ে।
ও মানে এদিকে মানে কুইন্টালে কত মাইনাস করে?
মাংটির জন্য বাড়া তিন চার না চার কেজি।
ওই যে ভাই
ঠিকই আছে, আপনাদের অনেক সস্তা। আমাদের দিকে আট কেজি, দশ কেজি, বারো কেজি তো মাইনাস ছিল।
হুম
আমরা আন্দোলন করেছি এরকম, আমরা এই কুর্মীরাই আন্দোলন করে আমরা কোনো জায়গায় জিরো করে দিয়েছি যে কোনো নেওয়া যাবে না বাড়তি।
হুম,
কোনো জায়গায় দু কিলো আছে, কোনো জায়গায় তিন কিলো, পাঁচ কিলো পর্যন্ত নামাইতে পারেছি। সারের দাম ওদিকে পুরো দুর্নীতি হচ্ছিল, একুশশো বাইশশো টাকা বস্তা।
এদিকেও তো
এদিকেও আছে বাইশশো।
আর আমরা আন্দোলন করে এটাকে পনেরো চোদ্দশো চল্লিশ সত্তরে নামাই দিয়েছি কুর্মী, কারণ আমরা আন্দোলনটা এই জন্যই করি।
এখন দশ ছাব্বিশ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
দশ ছাব্বিশ, দশ ছাব্বিশ এখানে নিচ্ছে দুই হাজার না, চল্লিশ টাকা যদি কেজি হয়
দুই হাজার।
হ্যাঁ,
তাহলে এদিকে
দু হাজার
সতেরোশো পঞ্চাশ
দু হাজার
চার পাঁচে কুড়ি, দুই হাজার,
এই উনিশশো নিচে আমার কাছে,
কিন্তু ওইগুলো আমরা আন্দোলন আন্দোলন করি। আমাদের মানে আমরা যে কুর্মী শুধু এসটি হবে এই আন্দোলন লয়, ওটার যেদিন হওয়ার হবে আমরা আন্দোলনের মাধ্যমে হব, কি
আমি নিয়ে আসলাম তো এই কয়দিনে উনিশশো নিচে।
হুম,
আন্দোলনের মাধ্যমে। কিন্তু এখন যে যে ফ্যাসিলিটি গুলো সরকারের দেওয়া উচিত, যেমন সার, আমার সার না হলে ধান হবে কি জমি?
ধান হবে না।
না
তাহলে আমার যদি দু হাজার টাকা মানে প্রায় ছশো টাকা বাড়তি দিয়ে কিনতে হয়, তাহলে আমার কত টাকা লাভ হবে?
সারাই খায়
আর এই ছাড়া ট্রাক্টর তো আছে,
তাইলে
ওদিকে, তাহলে চোদ্দশো মতন নিচ্ছে না, সত্তর মানে কি লিগ্যাল, ঠিক আছে, আমরা আনলিগেল এখানে নিচ্ছি
চোদ্দশো সত্তর লিগেল আমরা আন্দোলন। হ্যাঁ, তো আপনাদেরকে ওইরকম আরো সংগঠিত হতে হবে। সব কর্মীরা, এই যে কর্মীরা আছেন অনেক অনেকটা একটু যদি এডি অফিসে যাই করে আপনারা দু চারজন প্রথমে আলোচনা করলেন যে এরকম কালোবাজারি হচ্ছে, তো এটার বিরুদ্ধে আমাদের কিন্তু আমরা নাইলে আপনাকে ডেপুটেশন দেবো, আপনি সরকারিভাবে ব্যবস্থা করুন।
থানা লাগে।
লিগেল যা রেট আছে, এরপর বস্তাপতি যারা ব্যবসায়িক তারা পঞ্চাশ টাকা তিরিশ টাকা বাড়তি নিতে পারে,
হুম
নিতে পারে।
ঠিক আছে, ক্যারিং কস্টের ব্যাপার আছে, কিন্তু তার মানে এই নয় যে ছশো টাকা বাড়তি।
বেশি বাড়ছে
ছশো, হ্যাঁ, চৌদ্দশো থেকে দুই হাজার ছয়শো হয়।
তাইলে প্রশাসন সরকার এগুলো দেখা দরকার। তাহলে এইটা এডিও অফিসে যাইয়ে বিডিও অফিসে গিয়ে এগুলো কিন্তু আলোচনা করে, নাহলে যে আমরা ডেপুটেশন দেবো।
সংবাদ মাধ্যমে নিয়ে আসলে সব লোক দেখলে কিন্তু হবে, হুম, নেওয়া উচিত এমআরপি।
হিসাবে তো প্রিন্টে যা লেখা আছে ওইটা নিতে লাগে, আর ওদের তো ওখান থেকে কমিশন থাকেই পার্সেন্টেজ
তাইলে কিন্তু ওই যে বাড়তি দামটা নিচ্ছে, তাহলে আমাদেরকে আরো সংগঠিত হতে হবে।
বাড়তি। হ্যাঁ, দিতে হবে।
তার সাথে সাথে হচ্ছে আমরা ওখানেও বলেছি যে আট নয় দশ আমরা কুর্মীরা দীর্ঘদিন ধরে আমাদের একটা মতাদর্শের উপরে ভিত্তি করে মতাদর্শের উপরে ভিত্তি করে আমাদের লড়াইটা চলছে।
আস্তে। হুম
তো এই মতাদর্শটা আমরা পনেরো সাল থেকে আজ তেইশ সাল, আট বছর ওই একই রকম গতে রেল টেকা, ডহর ছেকা, জিগির জিটা সমস্ত লড়াই আমরা লড়েছি।
হুম
লড়ার পরেও সরকার কিন্তু একটুকু আমাদেরকে আটক করে রেখেছে, একটু সমস্ত কাগজ আমার না, আমাদের ফার্দার কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশন এখনো কিন্তু কেন্দ্রীয় সরকারের কাছে রাজ্য সরকার পাঠায় দেয়।
হেল্প হেল্প দিচ্ছে না আর কি।
তো এই না পাঠানোর ফলে আমাদের কুর্মীর এসটি হওয়াটা শুধু সময়ের অপেক্ষা আছে, কিন্তু সেটা সরকারকে পাঠানো করানোটা বাধ্য করার জন্য আমরা আগামী মার্চ মাসের আট নয় এবং দশ তারিখ পুরুলিয়া জেলা আমাদের একটা হুলহুলির টাইম, মানে বিরাট সেই এরোপ্লেন নামানোর জায়গা আছে, ফাঁকা জায়গা, বিরাট বড়, মানে এত বড় ফাঁকা জায়গা আর এলাকায় নাই।
হুম বুঝতে পেরেছি।
তো সেইখানে আমরা টোটাল যে ভারতবর্ষের এই টোটেমিক কুর্মী আছে, সেই কুর্মীর যারা বুদ্ধিজীবী সম্প্রদায়ের লোক আছে, যেমন আইএএস আইপিএস প্রাক্তন, এইগুলা এমএলএ এমপি যারা অভিজ্ঞ আছে, যে লোকসভা বিধানসভায় বিল আনা সম্পর্কে অভিজ্ঞ আছে, সেই সমস্ত লোকদেরকে আমরা দুদিন সম্মেলন করব।
হুম অভিজ্ঞ। হুম
আর সরকার যদি আইনে না করে দেয়, ঠেঙায় উঠে দিলে আমার জমির থেকে, আমার যদি ঘরের ইজ্জতটাই চলে গেল, তো আমার আর বাঁচে থাকি কি হবে? তাহলে জেল তো জেলে, ফাঁসি তো ফাঁসি, কি তাইলে তাহলে লড়াইটা আমরা সেই রকম জায়গায় নিয়ে যাবো।
ওইখানে তো খাওয়া দিবে, জেলে নিলেও তো খাওয়া দিবে।
আজ কুড়ি বছর লড়াই করছি, সরকার যদি মনে করে যে আমরা মামুলি করছি, তখন আমাদেরকে বড় লড়াই নামতে হবে,
আন্দোলনের ধারা বাড়বে।
বাড়বে, ঝাঁঝ বাড়বে যেটাকে বলি আমরা।
হুম।
ওখানে সরকার বলেছে, ওরা প্রথমে ওরা পাঠিয়েছে।
বাড়ির কাছে নারকেল গাছে সাইডে করব রেলগাড়ি, কাইতে করব রেলগাড়ি, সেই গাড়িতে যাইতে যাব, সেই গাড়িতে যাইতে যাব, বনাই সালার ঘর বাড়ি, বনাই সালার ঘর বাড়ি, বনাই দিল সরু শাখা, বনাই দিল সরু শাখা, দিদির হইল মন বাঁকা, দিদি।
হইল মন বাঁকা, কায়ে দিদি মন বাঁকা, কায়ে দিদি মন বাঁকা, দিদির সতীন হব না গো, দিদির সতীন হব না। গায়াসলো বাছুর আসলো, গায়াসলো বাছুর আসলো, আসলো ভগবতী গো, আসলো ভগবতী গো। সন্ধ্যা বার হবে মা, সন্ধ্যা হয়ে বার হবে মা, ঘরে ফুলবতী গো, ঘরে ফুলবতী গো। শাল দিলাম শালিত দিলাম, শাল দিলাম শালিত দিলাম, দিলাম স্বর্গের বাতি গো, দিলাম স্বর্গের বাতি গো। একটাই আমার সাধের বেটি, একটাই আমার সাধের বেটি, মন বাজারে শ্বশুর ঘর, মন বাজারে শ্বশুর ঘর। গাড়ির উপরে কলসি ছেড়ে, গাড়ির উপরে কলসি ছেড়ে, পালায় এলো বাপের ঘর, পালায় এলো বাপের ঘর। ভালো করলে আসলি বেটি, ভালো করলে আসলি বেটি, আর তো যাইতে দিব না গো, আর তো যাইতে দিব না। জামাই আসলো কমল বেনে, জামাই আসলো কমল বেনে, জামাই বলে মানব না গো, জামাই বলে মানব না। কি গো জামাই হুলুক বলো, কি গো জামাই হুলুক বলো, বেটি যাইতে দিব না গো, বেটি যাইতে দিব না।
মাঝে মাঝে।